দূরত্ব বাড়ছে কি আলিমুদ্দিন ও বিধান ভবনের? মোহাম্মদ সেলিমের পাশে বসে সভা নওশাদ সিদ্দিকের। প্রদেশ কংগ্রেসের দফতর থেকে ঢিলছোড়া দূরত্বে বৈঠক। এন্টালিতে সংখ্যালঘু অধিকার রক্ষা নিয়ে কর্মসূচি, ব্যানারের নাম থাকলেও বৈঠকে নেই কংগ্রেস। আলিমুদ্দিন ও বিধানসভার মধ্যে কি দূরত্ব বাড়ছে? কাঁথা সেলাই হচ্ছে, যারা আসেননি তারাও আসবেন জানান মোহাম্মদ সেলিম। কর্মসূচির কথা জানানোই হয়নি এমনটা বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
শীতকালে যেমন কাঁথা সেলাই করে, সেরকম আমরা এরকম সেলাই করছি, জুড়ছি। এবং সেখানে দাঁড়িয়ে বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তি, আজকে তুমি দলগুলোর নাম বললে, দল ছাড়াও গোষ্ঠী, ব্যক্তি, বাম মনস্ক মানুষ, তাদের সবাইকে আমরা একত্রিত করতে চাইছি। আজকে এই যে বিভাজনের রাজনীতি, এই যে মানুষের মধ্যে যে অন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে, থ্রেট কালচার হচ্ছে, এবং যা দারিদ্র, বেকারি, মূল্যবৃদ্ধি বাড়ছে, সেখানে বামপন্থীদের একসঙ্গে হতে হবে আর তার সঙ্গে আরও বন্ধুকে জড়ো করতে হবে, এবং তবেই আমরা বিজেপি তৃণমূল বিরুদ্ধে লড়াই করব। সেই পথেই আমরা এগোচ্ছি। আজকে একটা পদক্ষেপ এগোলো।
আর এই সভায় ছিলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার বক্তব্য কি শুনব।
দেখুন, আমরা লেফট ফ্রন্ট যা আছে তার মধ্যে নয়, ঠিক কথা, কিন্তু লেফট ফ্রন্টের যে লক্ষ্য উদ্দেশ্য বা যে যে আদর্শ, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আদর্শের সাথে কোনো জায়গায় ট্যাসেল না, আমাদের আদর্শ একই। ফলে তারা যে বাম বৃহত্তর বা লার্জার লেফট ফ্রন্ট করতে চাইছে তাদের একান্ত ব্যাপার, সেটাতে কোনো অসুবিধা নয়। কিন্তু আমাদের আমরা আমাদের স্বতন্ত্রতা বজায় রেখে আমরা লেফট ফ্রন্ট যে বা আরও যারা আছেন অবিজেপি যা তৃণমূল যারা আছেন তাদের বিরুদ্ধে আমরা লড়াই করব।
আপনাদের আশা নিয়ে cpim দলেও অনেক প্রশ্ন উঠছে যে আপনারা চলে গেছিলেন, আবার এলেন, আবার চলে যান।
দেখুন, প্রশ্নটাই তো গণতন্ত্র, প্রশ্নটার জায়গা মানেই তো গণতন্ত্র আছে। প্রশ্ন করছে মানে যে তাকে এড়িয়ে যাবো, তারপর রাগ দেখাবো, এটা ব্যাপার না। প্রশ্ন থাকতে পারে, আলোচনা থাকতে পারে, আলোচনা আলোচনা সমালোচনা থাকবে, সমাধান হবে, এগিয়ে যাওয়া হবে। তবে লক্ষ্য উদ্দেশ্যটা পরিষ্কার রাখতে হবে যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তার বক্তব্য কি শুনব।
আমি কর্মসূচির ব্যাপারে কিছু জানি না, আমাকে কেউ যোগাযোগ করেননি, কেউ কথাও বলেনি। আমার কাছে এইরকম প্রস্তাব হলে নিশ্চয়ই আমি আলোচনা করতাম, ভাবতাম, তারপরে আমি যোগদান করছি কি করছি না বলতাম। আমার কাছে এরকম বিষয় নেই। শুধু প্রদীপ দা আমাকে বলেছিলেন যে এইরকম তোর কাছে কি কেউ ফোন করেছে, আমাকে নাম করে বলেছিলেন যে কল্লোলবাবুর ফোন আসার কথা, তোর কাছে কি এসছে বা কিছু। আমার কাছে সেরকম কিছু আসেনি।
প্রদেশ কংগ্রেসের এই অফিস থেকে অর্থাৎ বিধান ভবন থেকে ঢিলছোড়া দূরত্বে হয়ে গেল এন্টালিতে সংখ্যালঘু অধিকার রক্ষা নিয়ে গণকনভেনশন। যে গণকনভেনশনের পোস্টারে লেখা ছিল আইএনসি অর্থাৎ কংগ্রেস, লিবারেশন এবং লেফট ফ্রন্টের নাম, কিন্তু মঞ্চে দেখা গেল কংগ্রেসের কোনো নেতারই উপস্থিতি নেই। প্রদেশ কংগ্রেস নেতৃত্ব জানাচ্ছেন তাদের জানানোই হয়নি, আমন্ত্রণই আসেনি তাদের কাছে। অন্যদিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতা নওশাদ সিদ্দিকী উপস্থিত থাকলেন, আর মোহাম্মদ সেলিম এই বাজারেও দাবি করছেন কাঁথা সেলাইয়ের কাজ করছেন তারা, কিন্তু কাঁথা সেলাই কতটা সাকসেসফুল হবে সে প্রশ্ন কিন্তু কংগ্রেসের এই অনুপস্থিতি নিয়েই আবারও জোরালো হচ্ছে। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।